বর্ষাকালের গ্রামীণ প্রকৃতি যেন আজ নতুন রূপ নিয়েছে। আকাশে ঘন কালো মেঘ ও ক্ষণে ক্ষণে বৃষ্টিকে অপেক্ষা করেই হাটুরেরা রওনা দিয়েছে হাটের উদ্দেশ্যে। বলছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার উথুরা বাজারের কথা। সাপ্তাহিক গ্রামীণ হাটগুলো সপ্তাহের নির্দিষ্ট দিনে প্রাণবন্তভাবে জমে ওঠে। মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি এলো এলো ভাব, তবুও আমরা রওনা দিয়েছি হাটের উদ্দেশ্যে। প্রকৃতির অপরূপ মায়া আর আকাশে কালো মেঘের ছায়া দেখে মনে এক অন্যরকম ভালো লাগা কাজ করছে।
প্রিয় দর্শক, আপনার বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা বৃষ্টির পরে আবারও হাটের ভিতরে প্রবেশ করব। যাই হোক, আমাদের সব
বৃষ্টি থামতে না থামতেই চোখে পড়ে ফেলে আসা সেই শৈশবের গ্রামীণ স্মৃতি। আজ হাটে উঠেছে বৃষ্টি ভেজা টাটকা সবজি ও নতুন পানিতে ভেসে আসা নতুন নতুন মাছ।
দেখতে পাচ্ছিলাম হঠাৎ বৃষ্টি শুরু হচ্ছে, তারপর আমরা এক জায়গায় দাঁড়াইলাম আর কি। তো এই দেখতে পাচ্ছি সেই শৈশবের স্মৃতি, জালি কাঁধে নিয়ে চলে আসছে ছোট ভাই মাছ মেরে। আমরা দেখবো কি মাছ ধরেছে। কি মাছ ধরছ?
কই মাছ,
কই মাছ না, এই যে পুকুর থেকে আসে নাকি এগুলা? দেখি কইগুলা। দর্শক দেখেন কত সুন্দর কই মাছও কিন্তু পেয়েছে। পলির ভিতর পানি রাখছ, ছোট ছোট না? যাই হোক, এগুলা পার আপনার ধরার আনন্দটাই অন্যরকম। আসলে কি আমরা ছোটবেলায় অনেক ধরেছি। আচ্ছা, ধন্যবাদ তোমাদের। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার আরেকটি নতুন হাটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হাটের অবস্থান বৃহত্তর ময়মনসিংহ জেলার দর্শক ভালুকা উপজেলার উথুরা ইউনিয়নের উথুরা বাজার। অপূর্ব সুন্দর একটা গ্রামীণ হাট। পরন্ত বিকালে এই হাটটা বসে। এখানে প্রচুর পরিমাণে টাটকা শাক সবজি, মাছ ও হাঁস মুরগি পাওয়া যায়। তো এই হাটটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। গ্রামের সুন্দর দৃশ্যগুলো আশা করি থাকবে এই ভিডিওটির মাঝখানে। ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাব।
দেশি কাঁঠাল না? দেশি কাঁঠাল দর্শক দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর আপনার সিজনাল ফল উঠেছে কাঁঠাল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটি কত করে দাম চাইতেছেন? 15 টাকা, 20 টাকা, 10 টাকা, একেবারে কম দাম নাকি? এটি খেতে তো বেশ ভালো হইবে না? 10 টাকা 15 টাকা আপনার কাঁঠাল বিক্রি করতেছে এখানে। আর এই যে এই পাশে দেখেন আপনার আনারস রয়েছে, বেশ সুন্দর আনারস, কালারটা বেশ সুন্দর। এটি কোন জায়গার আনারস দাদা? এটি কোন জায়গা? মধুপুরের আনারস, বেশ সুন্দর। আপনার নাম করা আনারস কিন্তু মধুপুর থেকে আসে। 50 টাকা করে বিক্রি করতেছে, বেশ সুন্দর আনারস এগুলা। 40 টাকা করে দাম করতেছে এনারা কিন্তু। যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক, আকাশ মেঘলাচ্ছন্ন। এই পাশে বেশ সিজনাল কাঁঠাল উঠেছে আপনার, প্রচুর পরিমাণে কাঁঠাল। কাঁঠালের সিজন এখন না? মাশাআল্লাহ। এটি কত করে বিক্রি করতেছেন?
কাঁঠাল 40 টাকা পিস।
40 টাকা পিস না? এই বড় গুলা আপনার 40 টাকা করে বিক্রি হচ্ছে। আচ্ছা, ধন্যবাদ। এই যে প্রিয় দর্শক, এই পাশে কিন্তু হাটের শুরুতে আর কি এক পাশে আপনার বিক্রি হয় বাঁশের তৈরি জিনিসগুলা, গ্রামের সুন্দর ঐতিহ্যবাহী দৃশ্যগুলা এখানে দেখা যায়। দাদু, বাঁশের তৈরি জিনিস কিরকম বিক্রি হচ্ছে এখন? কম নাকি? কিছু কমে গেছে না? কাজের দিন শেষ হয়ে গেছে মোটামুটি, ধানের কাজ, যার কারণে এখন কিন্তু বেচাকিনি মোটামুটি কমছে না? মোটামুটি কমছে। তাহলে খাঁচা কত করে এখন?
আচ্ছা, 150, 200।
150, 200। আর এই যে এটা
বান্দাটি 150।
বান্দাটি 150, বান্দাটি 150। আর এই যে এগুলা কি
এটা ধানের আগুন,
ধানের? কি বলে এটা রে?
আগুন আগুন আগুন।
আগুন, আগল, আগল, ধানের আগল। এটা কত?
এটি 150 বনে 200।
150, 175। যাই হোক, ওনারা বেচাকিনি করতেছে, তো আমরা একটু একটু করে সামনের দিকে আগাবো। এই যে কাকু দেখেন বিকালবেলা বসেছে বিভিন্ন ধরনের সবজি নিয়ে, একদম টাটকা সবজি নিয়ে। হ্যাঁ, এগুলা কি কাকু নিজের চাষ করা? নিজের চাষ করা, পলিতে বাইধা রাখছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ঝিঙ্গা আছে আর কি আছে? ধুন্দল, ধুন্দল। ঝিঙ্গা কত করিয়া?
এটা
40 টাকা কেজি। জিঙ্গার কেজি 40 টাকা করে পলিতে বাইধা রাখছে সুন্দর করে। আর ধুন্দল কত? একই দাম ধুন্দলেরও। ধুন্দল খায় মানুষে? ধুন্দল খায়, গ্রান করে না? গ্রান করে ধুন্দল। এই যে বলের ভিতর করে নিয়ে এসে বাড়িতে চাষ করা সবজিগুলো মাশাআল্লাহ। তো এই হাটটা কিন্তু খুব সুন্দর একটা হাট, একদম খোলামেলা পরিবেশে নীরব। এখানে দেখেন প্রচুর পরিমাণে সবজি, একদম টাটকা সবজি ওঠে, ফরমালিন ছাড়া আর কি, যেগুলা গ্রামের। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাউ দেখেন, একদম কচি লাউ। হ্যাঁ কচি, এগুলো তো এই অঞ্চলেরই নাকি? এই অঞ্চলেরই লাউ মাশাআল্লাহ, একদম উর্বর মাটির কিন্তু টাটকা সবজিগুলো এখানে পাওয়া যায় বেশি। এগুলো কত করে বিক্রি করতেছেন এক একটা?
40 টাকা, 50 টাকা।
40 টাকা 50 টাকা, এক একটা 40 টাকা 50 টাকা করে আর কি দাম পড়ে মাশাআল্লাহ। আর এই যে চিচিঙ্গা কত করে এটা?
30 টাকা কেজি।
বেশ কচি একদম। হ্যাঁ 30 টাকা করে বিক্রি করে। করলা কত এটা, গাছ করলা?
করলা 30 টাকা কেজি।
30 টাকা। আর এই যে লম্বা বেগুন 40 টাকা।
লম্বা বেগুন 40 টাকা কেজি।
ঝিঙ্গা কত?
ঝিঙ্গা 30 টাকা কেজি।
ঝিঙ্গা 30 টাকা মাশাআল্লাহ। আচ্ছা ধন্যবাদ। চলুন আমরা একটু সামনের দিকে আগাই, গৃহস্থের যে শাক রয়েছে আমরা সেগুলো একটু দেখবো। এই যে এখানেও দেখেন কাকা কিন্তু সুন্দর সুন্দর টাটকা সবজি নিয়ে বসেছে বিকালবেলা মাশাআল্লাহ। শাকও নিয়ে এসেছেন না মাশাআল্লাহ। এগুলো কি নিজেদের চাষ করা নাকি না? নিজেদের চাষ করা। হ্যাঁ ঝিঙ্গা কিরকম ফলন হয়েছে?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে না? জায়গা কতটুকু না গাছে লাগাইছেন?
জায়গা এখানে 1.5 কাঠা।
1.5 কাঠা না? আচ্ছা, কত করে বিক্রি করতেছেন এখন এগুলা?
ধর কম 20 টাকা 30 টাকা।
20 টাকা 30 টাকা। তাতে থাকবো কিছু?
আধা ঘন্টা খরচ নাই,
<laughs> তাই না? যেহেতু করা হয়েছে বিক্রি করতে হবে। হ্যাঁ আর এই যে পুঁইশাক কত করে এগুলা?
ওই শাক আপনার
হ্যাঁ অনেক কেজি, এক একটা 15 টাকা করে।
হ্যাঁ 15 টাকা কেজি।
অনেক বড় আটি কিন্তু বিক্রি করতেছে, একদম তাজা শাক সবজি। ডাটা কত?
20 টাকা।
ডাটা 20 টাকা করে মাশাআল্লাহ। অনেক সুন্দর শাকসবজি নিয়ে বসেছে। আর এই দুপুর বেলা আসলে শাকগুলা ই হয়ে যায় না, ড্যাম হয়ে যায় একটু। কুমলা শাক একদম, যার কারণে একটু ড্যাম হয়ে গেছে, পানি মারলে ঠিক হয়ে যাবে আবার। হ্যাঁ খুব সুন্দর শাকসবজি উঠে থাকে এই হাটে। আপনার কচুর জন্য কিন্তু বিখ্যাত। তবে এখনো কিন্তু এই হাটে আপনার বেচা কিনি শুরু হয় নাই, দুপুরের পরে আর কি হাটটা জমে থাকে। এই যে এখানে দেখেন এই পুরোটাতে আপনার শাকসবজি বিক্রি হয়, গ্রাম অঞ্চলের লোকজন এখানে কিনে থাকে। তো এই যে এই পাশে দেখেন প্রচুর কচু কিন্তু এখন উঠতেছে। কাকা এই কচু কিরকম উঠতেছে এখন? এখন কম না? কচু এখন কম, তবে সিজনটা পুরোপুরি ওইভাবে পায় না। এই হাটে কিন্তু আপনার কচুর জন্য বিখ্যাত। হ্যাঁ প্রচুর কচু উঠে থাকে এই হাটে। আচ্ছা এই হাটে যে মাছগুলো বিক্রি হয় আমরা সেগুলো একটু দেখবো কিভাবে মাছ বিক্রি করে থাকে ওনারা এখানে। এই যে পাঙ্গাস মাছ, হ্যাঁ জাতীয় মাছ গরিবের ইলিশ মাছ নাকি পাঙ্গাস?
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর পাঙ্গাস মাছ, চমৎকার। হ্যাঁ, একদম একদম তাজা না? এটি কত করে বিক্রি করতেছেন? 140 টাকা, 150 টাকা কেজি না? একদম তাজা মাছ, দেখেন লড়তাছে কত সুন্দর, অনেক সুন্দর। এই গ্রামের হাটে সব কিছুই বিক্রি হয়ে থাকে। এই যে মাছ রয়েছে বড় বড়, এটা বিকাট না দাদা? বিকেট কত করে আজকে? 280 টাকা। আর কাতল? কাতল আছে 300 টাকা। আর এই যে ছোটগুলা কত? 150, 160। না, এগুলো তো সবাই এই অঞ্চলেরই মাছ, এই অঞ্চলেরই মাছ। দর্শক, এখানে চাষকৃত মাছ কিন্তু প্রচুর বিক্রি হয়। আর যে দেশি মাছগুলো আছে নদীর, আমরা সেগুলো একটু দেখবো, আমাদের সঙ্গে থাকবেন। এই যে প্রিয় দর্শক, আমরা এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি বেশ সুন্দর মাছ। দাদা, এটা কি নদীর নাকি? এটা নদীর মাছ? এটা নদী, বিলের, বিলের ট্যাংরা আর কি। মাশাআল্লাহ, খুব সুন্দর, উথুরা বাজারে পাওয়া যায়। এটা কোন জায়গার মাছ? নান্দাইলের? ত্রিশাল, ত্রিশালের মাছ, মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কত করে বিক্রি করতেছেন? 500 টাকা, 500 টাকা করে এটা বিক্রি করতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম তাজা মাছ এখানে পাওয়া যায়। আর এই যে এই পাশে দেখা যাচ্ছে শোল মাছ, বড় সাইজের। দাদা, শোল মাছ ডিমওয়ালা নাকি?
না না না, উত্তর
<laughs> তাই নাকি? আচ্ছা, শোল মাছ চিনে না?
না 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 বুঝে না না না
ও নেয় না, বুঝে না, শোল মাছ খাওয়াইয়া না এই অঞ্চলে। কি কোন ভাই? হ্যাঁ, কি কোন ভাই?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। দর্শক, এখানে শোল মাছ ওনারা বলতেছে যে খাওয়াইয়া নাই, আসলে শোল মাছ কিনে নাই এই অঞ্চলে।
সকাল 10টার সময় হয়েছে,
আচ্ছা,
গায়েব হয়ে গেছে ভাই, মরে আছে, মরে গেছে ভাই।
মাছ ফুইলা যাইতেছে, মানে তাজা এখনো জেতা, তারপরে মানে এখনো জেতা আছে, তবে শোল মাছ নিচ্ছে না। না, তাছাড়া কিন্তু শোল মাছ এনে থাকলো না, হইলে লাফাই চলে যেত। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এখানে আপনি কি নতুন আসছেন নাকি?
না, নতুন না পুরানি।
তাহলে আপনি মানে শোল মাছ আনলে এখন একটু ব্যাককল হয়ে গেছেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কথা না। শিং মাছ কত করে এটা? সস্তা কত?
সস্তা কত কেজি? 350 টাকা।
350 টাকা, 350 টাকা কেজি মাশাআল্লাহ। দর্শক, এই যে কই কত এটা?
ওই 250।
কই 250 টাকা। দর্শক, এই হাটে কিন্তু খুব সুন্দর দেশি বিলের চাষকৃত সব ধরনের মাছও উঠে থাকে, গ্রামের লোকেরা এখানে বাজার করে থাকে। তো এই ছিল আজকের এই সুন্দর গ্রামীণ হাটের আপডেট। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।